আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো বাসা বাড়ি কিংবা এমনিতে বাড়িতে ইঁদুরের উৎপাত অনেক বেড়ে গেছে, তো কি করব ইঁদুর তাড়ানোর জন্য সেটাই দেখাবো। খুব সহজ একটা পদ্ধতি আমি আজকে দেখাবো। ইঁদুর একেবারে পালিয়ে যাবে, কোনো একটা ইঁদুরও থাকবে না। তো এর জন্য আমাকে হারপিক লাগবে। হারপিকের একটা অসাধারণ চমৎকার আছে, কারণ কি হারপিক দিয়ে শুধু আমরা টয়লেট পরিষ্কার করি না, হারপিকের অন্য অন্য কাজও আছে। তো আজকে আমি যে জিনিসটা দেখাবো হারপিক দিয়ে দেখাবো। হারপিক দিলে কিন্তু ইঁদুর একেবারে পালিয়ে যাবে। কিভাবে সেটা যাবে সেটার কিছু উপকরণ আছে, তা আমি আজকে উপকরণগুলো দেখাবো কিভাবে হারপিক দিয়ে আমি যে উপকরণগুলোর মাধ্যমে আমি ইঁদুর তাড়ানোর ব্যবস্থা করব সেটাই আপনাদেরকে শেয়ার করব। আপনারা চাইলে আমার মতো করতে পারেন, একেবারে ইঁদুর থাকবে না। যাদের বাসায় অনেক ইঁদুর থাকে ইঁদুর পালিয়ে যাবে। দেখতেই পারছেন আমি এখানে একটা প্লাস্টিকের বাটির মতো, এটা হচ্ছে সোফকেসের যে ডাকনা, ডাকনাটা, কারণ আমাকে এটা স্টিল কিংবা মেলামাইনের মাধ্যমে হবে না, এটা হচ্ছে প্লাস্টিকের যে কোনো বাটি নিতে হবে। তা আমার কাছে যেহেতু প্লাস্টিকের বাটি নেই, আমি এই জন্য সোপকেসের ডাকনাটাই নিয়ে নিয়েছি। এটা হচ্ছে প্লাস্টিকের। তো এটার মধ্যে দেখতে পাচ্ছেন আমি এখানে আটা কিংবা ময়দা হলেও চলবে, আমি এখানে আটা দিয়ে দিয়েছি কিছু পরিমাণ। তো আটা ময়দা যদি পুরাতন অনেক দিনের থাকে সেটা দিয়েও পারবেন, কিংবা নতুন আটা দিয়েও পারবেন, যা ইচ্ছে, সমস্যা নাই। আটা কিংবা ময়দা হলেও চলবে। এখানে হচ্ছে বেকিং সোডা। বেকিং সোডা সবসময় আমাদের বাসা বাড়িতে এমনিতেই থাকে, আমরা যে কোনো কিছু তৈরি করতে কিংবা মাজা ঘষা করতে। তো এই বেকিং সোডা হচ্ছে আমি একটা কলম নিয়ে নিয়েছি, দেখতে পারছেন। আমি যদি স্টিলের চামচ নিতাম, এখানে কিন্তু স্টিলের চামচগুলো কালো হয়ে যায়। আমি এখানে স্টিলের কোনো কিছু কিন্তু কিংবা মেলামাইনের কোনো কিছু ব্যবহার করতেছি না। তো আমি একটা কলমের সাহায্যে হচ্ছে বেকিং সোডা আর আটাগুলো হচ্ছে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপরে এখানে কিছু জিনিস আছে, আরও উপকরণ দিব আমি। এরপর হচ্ছে আমি হারপিকটা দিব। হারপিকের যে কি অসাধারণ কাজ এটা অনেকেই জানেন না। এই দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু পরিমাণ হারপিক দিয়ে দিব। তো কিছু পরিমাণ হারপিক দিয়ে দিয়েছি। এই যে হারপিক আর তারপরে এখানে বেকিং সোডা আটা হচ্ছে ভালোভাবে মিক্স করে নিব। আমি কিন্তু হাতের সাহায্যে মিক্স করছি না, এটা হয়তো পরবর্তী করব। দেখতে পাচ্ছেন কতটা ফেনা ফেনা হয়ে ফুলে উঠেছে, কারণ বেকিং সোডা আর হারপিক যদি একসাথে মিক্স করেন তাহলে বুঝতে পারবেন কতটা ফুলে উঠে। এটা যে ফুলে উঠে একেবারে ফেনা ফেনা হয়ে গেছে, আপনারা কিন্তু দেখলে বুঝতে পারছেন আশা করি। তো যাই হোক, এই যে আমি ভালোভাবে আটা আর তারপর বেকিং সোডা হারপিক সবগুলোই হচ্ছে কলমের সাহায্যে, কলম কিংবা আপনাদের কাছে প্লাস্টিকের চামচ থাকলে আপনারা প্লাস্টিকের চামচ দিয়ে হচ্ছে এটা মিশিয়ে নিতে পারবেন। যেহেতু আমার কাছে কোনো প্লাস্টিকের চামচ নেই, এই জন্য আমি কলম দিয়ে হচ্ছে মিশিয়ে নিচ্ছি। এই জন্য আমার আসলে যে একটু সমস্যা হচ্ছে। যাই হোক, তো এখানে আরেকটা জিনিস দিতেই হবে, কিছু পরিমাণ মরিচের গুঁড়া এটা দিতেই হবে। তো আমি এই যে কিছু পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, দেখতে পারছেন। ইঁদুরগুলো আসলে যে আটা দিয়েছি আটার মাধ্যমে ইঁদুর আসবে। বেকিং সোডা, হারপিক, মরিচের গুঁড়া এগুলোর সাহায্যে কিন্তু ইঁদুর একেবারে মরে যাবে, থাকবে না।
তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এখন মরিচের গুঁড়োটা সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার যেটা যে কাজটা করব আমি, আপনাদের কাছে যদি কোনো গ্লাভস থাকে তাহলে আপনারা গ্লাভস পরে নেবেন। আমার কাছে যেহেতু গ্লাভস নেই এই জন্য আমি একটা পলিথিন হাতে পরে নিচ্ছি। পলিথিন দিয়ে কিন্তু কাজ করা যায় না, আসলে অনেক সমস্যা হয়। পলিথিন হচ্ছে গ্লাভস হচ্ছে আঙ্গুলের ভিতর সুন্দরভাবে ঢুকি কাজ করা যায়। যাই হোক, তা আমি কিছু পরিমাণ একটু ভালোভাবে মেখে নিচ্ছি, কারণ এটা ভালোভাবে মেখে নিতেই হবে। তো দেখতে পারছেন আমি পলিথিনের মাধ্যমে একটুখানি এগুলাকে ভালোভাবে মিশানোর চেষ্টা করছি, কিন্তু পলিথিন দিয়ে হচ্ছে না। যাই হোক, মোটামুটি একটু হলেই হবে। এরপরে কিন্তু আমি হাত দিয়ে করব, আপনারা চাইলে গ্লাভস দিয়ে করবেন। যেহেতু এখানে মরিচের গুঁড়া, হারপিক, বেকিং সোডা আছে, হাতে একটু সমস্যা হতে পারে হয়তোবা, এই জন্য গ্লাভস থাকলে খুবই ভালো হয়। গ্লাভস না থাকলে তো এই যে পলিথিন দিয়ে মোটামুটি একটুখানি মিশিয়ে নিলে হবে। তো যাই হোক, আমি যতটুকু পরিমাণ মিশানোর চেষ্টা করলাম, যাই হোক হলো। এখন হচ্ছে আমি এই যে হাত দিয়ে করব, কারণ যেহেতু গ্লাভস নেই, আমি পলিথিনটা এখন খুলে ফেলবো। পলিথিন দিয়ে কাজ হয় না আসলে, এটা আঙ্গুলের ভিতর যেহেতু ঢুকে না। তো এখন হচ্ছে আমি এই যে হাতের মাধ্যমে হচ্ছে ছোট ছোট বল আকার করে নিব। এটা হচ্ছে আমি যে পদ্ধতিতে ইঁদুরকে দিব সেটা আপনারা লাস্ট পর্যায়ে দেখতে পারবেন কিভাবে ইঁদুরকে খেতে দিব, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এখন হচ্ছে আমি ছোট ছোট গোলাকারে বলের মতো করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন সবগুলাকে একেবারে সাইজ করে। তো সবগুলো নেওয়ার পরে আমি এখন কিন্তু হাত দিয়ে করছি। আমি হাত ভালোভাবে হাতটাকে ধুয়ে আসার পরে হচ্ছে কাজটা দেখাবো, কারণ এগুলো হাত একটু জ্বালাপোড়া করবে। এর সাথে সাথে আমি হাতটা ধুয়ে চলে আসলাম। এখন হচ্ছে সবগুলা গোলাকারের বলগুলাকে আমি আবার হচ্ছে সোপকেসের এই যে প্লাস্টিকের এটার ভিতর ঢুকিয়ে নিয়েছি। এখানে আরেকটা কাজ আছে আমার, যেটা যেটা হচ্ছে খুবই জরুরি, এটা করতে হবে, না হলে কিন্তু ইঁদুর আসবে না। আমরা সবসময় কিন্তু মিষ্টি জাতীয় কিছু অনেক পছন্দ করি, সবাই মিষ্টি জিনিস সবাই পছন্দ করে। একটু এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে চিনি দিয়ে দিয়েছি, এই চিনিটা হচ্ছে মিষ্টি জাতীয় খাবার। আমি এটার সাথে হচ্ছে লাস্ট পর্যায়ে চিনিটা হচ্ছে মিশিয়ে নিচ্ছি একটুভাবে, এই যে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আটার যে বল আকারে এগুলোর সাথে সুন্দরভাবে মিশিয়ে যাবে। তো আমার এখন এই যে কত সুন্দরভাবে এটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি কিভাবে দিব সেটাই আপনাদেরকে দেখাবো যে ইঁদুরকে খেতে কিভাবে দিব। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে ঘুরিয়ে চিনির সাথে মিশিয়ে নিয়েছি। চিনির সাথে যে চিনি আটার ঘ্রাণে হচ্ছে ইঁদুরগুলো চলে আসবে, এটা খেতে আসবে। আর আমরা এমন স্থানে ব্যবহার করব যেখানে আমাদের ইঁদুর সবসময় দৌড়াদৌড়ি করে কিংবা বেশি দেখা যায়। দেখতে পাচ্ছেন আমি এখানে কাগজের টুকরো নিয়ে নিয়েছি কিছু, একেবারে সবগুলো এক্সারসাইজ করে আমি কাগজের টুকরোগুলো নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে এগুলোর সাহায্যে হচ্ছে আমি ইঁদুরকে খাবারটা খেতে দিব। এতে করে কিন্তু ইঁদুর, আর একটা জিনিস সবসময় খেয়াল করবেন, আমরা যে জিনিসটা এখন দিব এটা যাতে বাচ্চাদের হাত থেকে দূরে থাকে। এটা অনেক সময় আমাদের বাসায় কিন্তু ছোট বাচ্চা থাকে, এদের থেকে দূরে রাখতেই হবে। তা আমি সবগুলো এই যে গোল বলাকারের এগুলো হচ্ছে আমি এই যে কাগজের ভিতর হচ্ছে কাগজের উপরে দিয়ে দিয়েছি। এই কাগজের উপর আমরা যে আমাদের ওয়ার্ডরোব কিংবা কিংবা আলমারি কিংবা যে কোনো র্যাকের পিছনে, এগুলোর ভিতরে বেশিরভাগ আমাদের ইঁদুরটা থাকে। যেখানে আপনারা দেখবেন বুঝতে পারবেন ইঁদুর কোন জায়গায় আমাদের জিনিসগুলো ক্ষতি করছে, আমরা ওই জায়গায় হচ্ছে এগুলো নিয়ে রেখে দিব। রাত্রে বেশিরভাগ রাত্রে এই জিনিসটা করে হচ্ছে আপনারা দিবেন, দেখবেন সকালে দেখবেন ইঁদুরগুলো একেবারে মরে শেষ, সাথে সাথে ফিনিশ, অতটা ইঁদুর থাকবে না বাসায়। এরকমভাবে যদি দিয়ে থাকেন আপনারা, বাসা বাড়িতে বেশিরভাগ অত ইঁদুর থাকে না, কয়েকটা ইঁদুর থাকে, তো এগুলাকে মেরে ফেললে একেবারে আমাদের শেষ। ইঁদুর অবশ্যই আসবে এগুলো খাওয়ার জন্য, তো মরে যাবে অবশ্যই। কিন্তু আপনারা বাচ্চাদের হাত থেকে অনেক অনেক দূরে রাখবেন এই জিনিসগুলো। আশা করি এই টিপসটা অনেক অনেক ভালো লাগলো। সবাই ভালো থাকবেন।